সালাম আলাইকুম আলী আকবর ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলী আকবর ভাই, আমরা ক্লায়েন্টের সম্বন্ধে একটা তা আপডেট দরকার যে নতুন যে রুলগুলো আইছে, খুব ক্লায়েন্ট হলে ফোন করিয়া প্যানিক করা যে এগুলা সম্বন্ধে একটা যদি আপডেট দিতা ক্লায়েন্ট হলে খুব উপকার হইব তখন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো। আমি মাহমুদ আলী আকবর, আলিজ ল চেম্বারের প্রিন্সিপাল লয়ার এবং ফাউন্ডার। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আছি ভালো। রিসেন্টলি বিশ তারিখ যে হোম সেক্রেটারি শাবানা মাহমুদে যে proposal টা আনছেন, অনেক বিষয়, একটা ওয়াইড proposal. এই proposal এর উপরে বেস করিয়া অনেকে ভিডিও করা আপনারা দেখতে পাইরা, ফেসবুক হোক, টিকটক হোক, ইনস্টাগ্রাম হোক, টুইটার হোক, মানে সব ক্ষেত্রে অনেকে ভিডিও করা, proposal লইয়া বিভিন্ন জনে ভিডিও করা। আমার ভিডিওটা থাকবো যে যারাও দেখবা কেউ প্যানিক করবা না প্লিজ এই বিষয়টা লইয়া, যে proposal যে একটা দিছেন শাবানা মাহমুদে, হোম মাননীয় হোম সেক্রেটারি, এগুলোর উপরে কনসালটেশন হইব ফেব্রুয়ারির দিকে, আপনারা পুরা আপডেট পাইবা। বিভিন্ন মানবাধিকার সংস্থা আছে, তারা এগুলি কাম করব যে এগুলা করা যায় না বা যাইতো নাই। আর কিছু কিছু ভিডিও দেখি আপনারা প্যানিকিং করবা না, বা অনেক আছে আমরা বাঙালির মাঝে ফোন করিয়া কইরা যারা স্কিল্ড ওয়ার্কার বাই আইসেন বা ওয়ার্ক পারমিটে আইসেন, স্টুডেন্ট ভিসা আইসেন, তে আপনারা লিগ্যালিটি পাইতা নাই, সময় যাইব কি দশ বছর লাগবো, পনেরো বছর লাগবো। প্লিজ সেই করে ফোন দিয়া এই জিনিসটা না হওয়া থেকে বিরত থাকুক। কারণ হইল কি, এখনো তো কোনো ফাইনাল কিছু হইছে না, এখনো proposal আকারে রয়েছে, আপনার কনফার্মেশন আকারে, স্টেটমেন্ট আকারে কিছু আইছে না যে ওগু লইছে অত তারিখ থেকে অ্যাপ্লাই দেব, এলা কোনো কনফার্মেশন আইছে না। যেহেতু ইলা কোনো কনফার্মেশন আইছে না, তে আমরা সিলে খান লইয়া গেছে কি হইয়া সিলের পিছনে না দৌড়াইয়া আমরা শান্ত থাকি, হাসাও খান সিলে লইয়া গেছে কিনা না, কিতা চেঞ্জেস আর আমরা ওগু দেখি, বুঝছেন না? কিতা কিতা চেঞ্জেস আইতে পারে ওগুর পরে আপনারা যে যে ক্যাটাগরিতে আইসেন, স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক পারমিটে হোক, বা অ্যাসাইলাম যারা ক্লেম করে পাইছেন বা যারা স্পাউস আনছেন, কিতা চেঞ্জ আয় ওগুলোর উপরে ডিপেন্ড করিয়া এরপরে আপনারা অ্যাক্ট করবা, কিতা করতা না করতা, কিলা খার লাইফস্টাইল নিতা। এখন পর্যন্ত যেহেতু কোনো ডিক্লারেশন আইছে না চেঞ্জেসের ব্যাপারে, proposal আকারে রয়েছে, তো সবার কাছে রিকোয়েস্ট থাকবো, অনেকে ফোন করা যে ভাই ফোন করি আমারও কইরা জানেননি যে এখন তো পনেরো বছরের নিচে কি স্কিল ওয়ার্কারও যারা আইসন, কেয়ার ওয়ার্কারও যারা আইসন, পনেরো বছরের সেটেল হইতে পারত না। তো প্লিজ একজনে আর একজনে ফোন করিয়া ই গুজব ছড়ানি থাকি ওয়েট করো, ফাইনাল কোনো যদি কনফার্মেশন আয়, ডিক্লারেশন আয় এই বিষয়ে চেঞ্জেসের ব্যাপারে, সবে শুনতে পারবা, সবে দেখতে পারবা। বালা হোক সব। সালাম আলাইকুম।